আহ কইতেছি, আহ আমার লগে।
ভাবি আপনি কি করতেছেন? আপনি আপনার বাসর ঘরে আমরা ঢুকাইতেছেন কে?
আশ্চর্য ব্যাপার, শোনো, তোমার বড় ভাইয়ের বিয়া করার আগে হের লগে আমার কোনো সব ফাইনাল, ঠিক আছে? তোমার আমার ভাল লাগছে, কিন্তু তোমার বড় ভাই আমারে পছন্দ করছে। আমি এর লিগে তোমার বড় ভাইয়ের হাতে কথা কইই নিছি যে তোমার লগে আমি আগে বাসর করবো, তারপরে তোমার ভাইয়ের লগে।
কি সব বনিসের কথা কন? ভাই কইছে এটা?
হ্যাঁ হ্যাঁ
আপনি থাকেন, আমি এখনই বাইরে জিজ্ঞেস করে আমি
হ্যাঁ রে, আমার কথা তোমার বিশ্বাস হলো না?
না।
যাও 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 জিজ্ঞেস করে আসো।
আচ্ছা আমি জিজ্ঞেস করে আসি।
এই পলাবা না কিন্তু। আজকে বাসর আজকে দুই ভাইয়ের লগেই করবো, প্রথমে ছোট্টার লগে তারপরে বড়টার লগে। জিজ্ঞেস করে আয়।
এই যে ভাই ওড়ো, খারাও, তুমি এনে এসে কান্দাকাটি করতেছ আর ভাবি এখানে কি করলাম?
কি কে উঠকে
আর কয় তুমি বলে কইছো আগে বাসর করো না আমার নগে,
কি কইছে? হ্যাঁ আমি কইছি, আমি কয়ে দিছি তোর নাকি বাসর করার দিকে।
তুমি কামড়া করছো কি? এই শর্তে তুমি রাজি হইলে কে কও?
আমি যদি রাজি না হই, আমি রাজি না হইলে তাহলে মনে কর আমার কাছে ব্যবহার না। বিয়া না বললে গেলে তাহলে আমি একবার অবাই থাকি না, তাহলে তোমার বিয়া তো করো না গো।
তুমি ওই বিয়া করো না না করো, আমি বাসর করা হামু না, আমি গেলাম।
ভাই তোর দুটা পাই ধরি, তুই ছোট ভাই, তোর দুটা পাই ধরি, তুই এই কামটা কর, নিজে কমো দেই, নিজে মনে এটা কেউ জানবো না, বুঝত কি?
না না আমি এই কাম না না আমার চরিত্র না, আমি এটা করা হাম না, আমি গেলাম।
আমি কি মানুষ কিছু কমো? ভাই রে তুই আমার এই মুখটা কর, তাহলে বউ আবার থাকবো না।
আচ্ছা তুমি বড় ভাই ছোট ভাইয়ের পাও ধরতে চাও এই কাম করবার নাকি? তোমার তোমার শরম নাই?
তোর পাও ধরার থেকে বড় বিপদ হলো আমার ওইটা, বুঝছো? ওইটা আমার মানে একবারে কথা থাকা।
দাও ভাই তুমি আমার পাও ছাড়ে দাও, আমার মানুষ খারাপ করবো।
তুই এ কথা কবি না,
না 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 ভাই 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 আমি পারবো না, আমি পারবো না, না না আমি যাবো না, আমি যাবো না, না।
তুই এ কথা কবি না, না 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 ঘরে না না শোনা, তুই কথা শুনস নাই কাকে, শুনস নাই কে কেন? শোনা যাও নিয়েছি।
আচ্ছা দেওরা, তোমার সমস্যা কি? এত তিরিং বিরিং লাফালাফি করো না কিন্তু, এত লাফালাফি ভালো না। তুমি কি চাও তোমার ভাই বিয়ে করে নিয়ে এসে বাসর করার আগে তোমার ভাই বিধবা হোক, হ্যাঁ তোমার ভাইয়ের একটা কলঙ্ক হোক, এটা তুমি চাও?
তুই চাস কি?
তাই দিয়ে
তুই কি বাইর কোনো চাস না, অন্য তো চাস না তুই?
তাই দিয়ে ওর কলসে তাহলে আমি কি মহা বিপদে পড়লাম। হ্যাঁ
কি আর বিবাহ তুই কয় ঘন্টা নাকবা? যা তুই যা ভাই
হ্যাঁ বেশিক্ষণ তো লাগবে না, এই পাঁচ সাত মিনিটের ব্যাপার স্যাপার।
না। হ্যাঁ কইছি বুঝে কইছি, আরে বেশি তোচা নাচা করে না।
শোনো ভাই, শোনো ভাই, এই যে এই যে এই যে ভাবি ভাবি মাপ চাই, মাপ চাই, আমি গেলাম, আমি পারব না।
আমি তো দশা নশা করবো না।
ওই তোর মাপ চান না কোনা, তোর মাপ চান না কোনা, তুই কি চাস যে আমার তোর চোখের সামনে আমার জীবনটা শেষ করে দেই? শোনা একটা কথা কই, তোমার তো এটা আমি ওরা ফিরিয়ে দিলাম, কিন্তু একবারই বাসর ঘর করাবা, পরে গলা তালতে পালতে করাবা না।
আরে না, যেটুক করার একবারই করবো।
আচ্ছা যাও, যা যা ভাই যা।
চলো
তুই আমার মরা মুখ দেখবি, আমি মরা মুখ দেখবি।
চলো দেওরা চলো।
দেখ করে দেখতে তো দেখে যা।
তুমি দিও না গো বাসের ঘরের বাতি নি ভাইয়া।
ছি ছি ছি, তোর লাগতে পারবো না। আরে নিচ্ছু বেশি বেশি বেকান দিয়েছি বাজে। আরে বরে জীবনে কি আরে বল কাম করছি, আমার যে সব বয়স আছে সেটুকু বিয়ে করে নাকি খালি করবে করবে গেলে খালি পাইছাইছি।
স্যার আর কি মারি হলো নাকি? ছোট ভাই তারা দিলাম করে কি করবো, নিজে ঘুমাতে এটা তার জানা জানি হবো না, জানা জানি হবো না। তুই ভয় পাইস না, আমি না আছি আছি। যদি খালি ঠিক মতো বয়সে যদি খালি বিয়াটা খালি করতাম তাহলে আজকে কি ছোট ভাইরে ঘরে দেন নাকি বাসর ঘরের মধ্যে? যাক ছোট ভাই বাসর করলো, তাও তো বউটা আমার ঠিক রইলো, তাও তো এলাকার মানুষ আমার কহাবো না যে শালার বউ ছাড়া।